জামে মসজিদে ওনাকে সর্বপ্রথম বক্তব্য শান্তিরহাট দাখিল আহমদিয়া দাখিল মাদ্রাসায় দাওয়াত দেওয়া, বার্ষিক সভায় দাওয়াত দেওয়ার জন্য গিয়েছি। তখন ওনার ডায়েরিতে আমার দাওয়াতটা লিপিবদ্ধ করে বলছে যে আমি ওখানে কেমনে যাব? তা আমি রাস্তাটা বলছি যে আপনি আজাদি বাজার গিয়ে, সেই সময় ঝর্ণার দিঘি নাম ছিল না, জালগড় দিঘি বলতাম, জালগড় না, জালগড় দিঘি বলতাম। জালগড় দিঘির উত্তর পাশে, মহন্তের দিঘির পূর্ব পাশে আপনার আজাদি বাজার গিয়ে যে কোনো গাড়িতে বলবেন, ওখানে আপনাকে পৌঁছে দেবেন। আর আপনি যদি বলেন আমরা আজাদি বাজার থাকবো, এত করে আনা আঞ্চলিক ভাষা ওই দাওয়াতনামাটা কেটে দিল। বলছে যে, বাবা ভাই, আমি ওখানে যাইতে পারবো না। কেন? বলছে যে আমি জারগড় দিঘির উত্তর দি, মতর দিঘির ফুব দিয়া যেতে পারবো আমি। এখানে রসিক আছেন, আল্লাহ তাআলা এই হায়াত তৈয়বা দান করুন।
আমিন, আমিন।
এবং আল্লাহ ঈমান আমানর সাথে যে সারাটা জীবন আল্লাহর পেয়ারা মাহবুবের সানা সিফত এগুলা বলে বলে ওনার জীবনটা শেষ। আমাদের এলাকায় মুরব্বীরা বেশিরা ওনাকে পছন্দ করত। ওনার মাহফিল শুনলে যে জায়গায় হতো, মুরব্বীরা ওখানে গিয়ে বসে থাকতো। শেষ মাহফিল করছে মফিজ খলিফার বাড়িতে। আমি ওই আমার জেরতলা বদল আহমদকে তওবা করাইছি, ওখান থেকে আমি শেষ ওয়াজটা করে গেলে ওখানে। হ্যাঁ, শেষ। তো হয়তো জারগড় দিঘির উত্তর দি, মতর দিঘির ফুব দি বাজি আই যেতাম না। হতক্ষণ করলে করানোর পরে আঁই তো একবারে ফেরেশান অই, হতা একবারে মুখ টুক কালা গরি হতা ইয়ান কইয়ার আঁই একবারে ফেরেশান অই গিয়ে, আঁরে বেগ্গুনে ডিরেলু। এখন শেষ হলে হয়, অ ভাই চিন্তা ন গইজ্জো, যাইও। আঁই কই যে জারগড় দিঘি ন, জারগড় দিঘি। ইবে মহতর দিঘি ন, মহতের দিঘি। মহৎ, মহৎ। আর দিয়ে আঁরার এই হুজুরর আওলাদরে আজ মাহফিলত ফাই আঁরা ধন্য এবং আঁরার মন খুব বড় অই শুকরিয়া আদায় গরির আল্লাহর কাছে। রব্বুল আলমিনে তান যে কর্ম, তান আওলাদত্তুন মওতর আগ পর্যন্ত ইয়ান আঁরা ফাই বলে আশা গরি। কি হন অনারা? এই বলি আঁই।